পাঁশকুড়া বালিডাংরিতে এবছরের এইখানের থিম রয়েছে স্বপ্নে উড়ান। আর থিমেতে পুরোটাই থার্মোকলের ওপরেতেই কাজ করা রয়েছে। আর এইখানের মাতৃ প্রতিমা কেমন হয়েছে চলো আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করছি। এবং এইখানেতে কয়েকদিন ধরে প্রায় অনুষ্ঠান চলছে। স্বপ্ন উড়ান থিমেতে এরকম পুরোটাই থার্মোকলের ওপরেতেই কাজ করা রয়েছে। ওপর নিচ যেখানেতেই দেখবেন পুরোটাই কিন্তু থার্মোকলের ওপরেই কাজ করা রয়েছে। এইখানে জগদ্ধাত্রী প্রতিমা অসাধারণ হয়েছে এবং প্রতিমার সামনেতেই দুপাশেতে দুটো হরিণ রয়েছে আর আগলিতে কিন্তু সিংহ রয়েছে। আর পুরোটাই কিন্তু থার্মোকলের ওপরেতেই প্রতিমার সামনেতেও কিন্তু কাজ করা রয়েছে। এইখানের ডেকোরেশন এবং লাইটিং কিন্তু অসাধারণ করা রয়েছে। যেই পাশেতেই দেখবেন পুরোটাই কিন্তু লাইটিং এবং থার্মোকলের ওপরেই করা রয়েছে। আর যেদিকে তাকাবেন পুরো ওপরেতে কিন্তু এরকম সিনারি করা রয়েছে। আর পুরোটাই পাখি এবং কাপড়ের ওপরেই কাজ করা রয়েছে ওপরটাতেই।